সংক্ষিপ্ত সম্মেলন, এটা আগেই বলে দিই, হতাশ হবেন না, কারণ আজকে কালকের রায়টা আমি পেয়েছি, অবশ্যই দেখেওছি, সংক্ষিপ্ত আলোচনাও হয়েছে আমাদের আইনজীবীদের সঙ্গে, অবশ্যই সরকারের কয়েকজনের সঙ্গেও আলোচনা হয়েছে, কিন্তু মানে এখনও আমরা সঠিক যে কিভাবে কি করতে চলেছি সেটার ব্যাপারে একদম চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হইনি। কিছু আমাদের লিগাল ক্ল্যারিফিকেশান যেটা বলে সেটা আমাদের নিতে হবে। আমরা কালকে যে মহামান্য সুপ্রিম কোর্ট শীর্ষ আদালতের যে রায় পেয়েছি অবশ্যই তো কমপ্লায়েন্স করব, এবং সেই মর্মে সরকার থেকে আমরা একটা চিঠিও পেয়েছি, নির্দেশ যে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি, এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে। আমরা অবশ্যই কালক্ষেপ করব না, কিন্তু তার আগে আমাদের কিছু লিগাল ক্ল্যারিফিকেশান নিতে হবে। এবং মূল ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটা হবে সেটাতে অনারেবল সুপ্রিম কোর্ট যারা হয়তো not specifically tainted যেটা উনি লিখেছেন, তাদের ফেয়ারনেসের, তাদের প্রতি ফেয়ারনেসের কথা বজায় রেখে তাদের কিছু ছাড় দিয়ে, বয়সের কথা বলেছেন, ছাড় দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যাতে তারা পান সেটা দেখবার জন্য বলেছেন, এবং সেটা আমাদের কমপ্লাই করতে হবে। এখন আমাদের যে সংশয় দু একটা আছে, অবশ্যই আমাদের আরও এই সপ্তাহান্তে আইনি পরামর্শ নিতে হবে। যদি সেটা আইনি পরামর্শটা আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলেই মিটে যায় ভালো, হতে পারে যে মহামান্য আদালতের কাছেও একটা ক্ল্যারিফিকেশান চাইতে হতে পারে, সেটা আমি এখন কিছু বলতে পারবো না। মোট কথা লিগাল ক্ল্যারিফিকেশান না নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণটা সেভাবে করতে পারবো না। আমরা প্রাথমিক প্রস্তুতি নিয়ে রাখছি। আপনারা যখন এসেছেন তখন আমরা একটা মিটিংও করছিলাম আমাদের যারা আছেন সহকর্মী তাদের সঙ্গে, যে আমি বলেও রেখেছি যে তাদের একটা প্রস্তুত থাকতে হবে যে খুব দ্রুত, হয়তো এক সপ্তাহের মধ্যে, হয়তো দু সপ্তাহের মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে বেশ আগামী কিছুদিন কাজকর্ম করতে হবে। মোটামুটি কী ধরনের কাজ করতে হবে যে কোনো নিয়োগ প্রক্রিয়াতেই, সে মানে আইনটা যাই হোক না কেন, যে কোনো নিয়োগ প্রক্রিয়াতে কিছু কাজ করতে হয়, সেই রকম কাজ করতে হবে। তা এইটাই হচ্ছে আমার আজকের বার্তা যে আমরা অনারেবল সুপ্রিম কোর্টের রায়টা পেয়েছি, অবশ্যই পেয়েছি, সবাই পেয়েছেন। আমরা সরকারের থেকে একটা চিঠি পেয়েছি, আমরা কমপ্লায়েন্সের দিকে অবশ্যই যাচ্ছি, কিছু লিগাল ক্ল্যারিফিকেশানের প্রয়োজন আছে এবং আমাদের যেটা আর কি ফর the deserving candidates যে ফেয়ারনেস দেখানোর কথা অনারেবল সুপ্রিম কোর্ট বলেছেন, সেটাও আমাদের মাথায় থাকবে এবং আমরা একটা নিয়োগ প্রক্রিয়ার দিকে নিশ্চয়ই যাব।
চাকরি থেকে এসেছিলেন এসএসসিতে চাকরি করতে, তাদেরকে তো আবার অন্য চাকরিতে চলে যেতে বলেছেন সুপ্রিম কোর্ট। এই বিষয়টা সুযোগ দিয়েছেন, এই বিষয়টা নিয়ে আপনাদের তরফে কি পদক্ষেপ করা?
হ্যাঁ, তাদের সুযোগ দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আচ্ছা, এটা একটু বলি যে ধরুন কেউ যদি অন্য চাকরি থেকে এসে থাকেন, সেই তথ্য সম্পূর্ণভাবে আমাদের কাছে এই মুহূর্তে আছে কিনা বলা মুশকিল আমাদের ডেটাবেসে। যে এক্সিস্টিং, ধরুন আজকে কোনো স্কুল থেকে যদি আমাদের এখানে আসেন, হয়তো সেই তথ্য আমাদের কাছে থাকবে, একটা সরকারি স্কুল থেকে এসছে, কিন্তু যদি অন্য কোনো কাছে এই মুহূর্তে আছে কিনা বলা মুশকিল আমাদের ডেটাবেসে। যে এক্সিস্টিং, ধরুন আজকে কোনো স্কুল থেকে যদি আমাদের এখানে আসেন, হয়তো সেই তথ্য আমাদের কাছে থাকবে, একটা সরকারি স্কুল থেকে এসছে, কিন্তু যদি অন্য কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে কেউ আসেন, হতে পারে সেই তথ্য আমাদের কাছে নেই, থাকার কথা নয়। এটা যিনি প্রার্থী, যিনি চাকরিরত, আজকে তার চাকরি নেই, এটা তার পক্ষেই জানা সম্ভব যে আমি কোনো একটা সরকারি দপ্তর থেকে এখানে এসেছি। সুতরাং নিশ্চয়ই তিনি আবেদন করবেন, আমাদের থ্রু দিয়ে আবেদন করতে হবে এরকম তো নয়। সুতরাং তিনি আবেদন করবেন, আমি এই রায়ের জন্য আমার স্কুল সার্ভিস কমিশনের এই চাকরিটা আমার আজকে নেই, আমি ফিরে যেতে চাই, মহামান্য শীর্ষ আদালতের এই রায়টা তার সমর্থনে আছে। তা সেটা দেখিয়ে ওই সংশ্লিষ্ট দপ্তরের কর্তব্য তাকে নিয়োগ করা। একটা সময় সীমাও বোধহয় বোধহয় আছে তিন মাস, তিন মাসের মধ্যে তিনি ফেরত যাবেন এবং প্রয়োজনে সুপার নিউমারারি পোস্টও ক্রিয়েট করতে হতে পারে, এটাও রায়ের মধ্যে উল্লেখ করা আছে।
বিয়াল্লিশ নম্বর বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে কিন্তু বলা আছে, আপনি আঠাশ নম্বর প্যারাগ্রাফের কথা বললেন যে in spite of the factual background and the credible evidence in indicating irregularities, Commission initially did try and cover up the lapses and illegalities. The cover up itself has made the verification and ascertainment more difficult or rather impossible given the scale of camouflage and dressing up done at each stage.
হ্যাঁ, সেটা এটা এটা নিয়ে যেটা হচ্ছে যে এটা নিয়ে এই মুহূর্তে কিছু বলবার নেই, কারণ আজকে বললাম তো আমি তো সুপ্রিম কোর্টের রায়ের ব্যাখ্যা করতে বসিনি।
এইটা নিয়ে আপনি কি বলবেন?
এই যে ইনিশিয়াল কাভারিং আপ, এটা যেটা বলা হচ্ছে সেটা কোন স্টেজে, সেটা কি সুপ্রিম কোর্টে যখন আমরা মামলা লড়েছি তখনকার কথা উনি মানে এটা ইঙ্গিত করেছে? আমার তো তা মনে হয়নি, কারণ অন্যান্য প্যারাগ্রাফের সঙ্গে তাহলে যেন মিলছে না। তা এটা হয়তো অতীতের কথাই বলা হয়েছে, যে সময়কার সমস্যা।
আচ্ছা, একটা জিনিস, দু হাজার ষোলো প্যানেলের এখন যারা শিক্ষক আছে তারা এখন কি করবে? তারা কি স্কুলে জয়েন করবে?
শিক্ষক শিক্ষাকর্মী এইটা এটা সম্পূর্ণভাবে এটা সরকারি সিদ্ধান্ত। আমরা রেকমেন্ডিং বা সুপারিশকারী একজন একটি সংস্থা, আমরা সুপারিশ করি, তার বেশি কিছু করি না। সুতরাং এই প্রশ্নের জবাব আমার পক্ষে দেওয়া সম্ভব
আপনারা
কিন্তু সরকার তো আপনাকে
না।
সুপ্রিম কোর্টের কাছে
চিঠি পাঠিয়েছে।
চিঠি পাঠিয়েছে।
ক্লারিফিকেশন চাইছেন, সুপ্রিম কোর্টের কাছে কিছু আইনি বিষয় আরো বেশি ক্লারিফিকেশন একটা আপনারা রিভিউ পিটিশন কি করবেন?
না, সেইটা আমি বলিনি। আমি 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 সেটা আমরা সিদ্ধান্ত এখনো নিইনি।
রিভিউ পিটিশন কি করবেন?
আমি সেই সিদ্ধান্তটা আর এক্ষুনি বলতেও পারবো না, কারণ কালকে রায় হয়েছে, প্রাথমিকভাবে হয়তো সন্ধ্যাবেলা কিছু আইনজ্ঞদের সঙ্গে কথা হয়েছে, সামনে একটা উইকেন্ড মানে সপ্তাহান্তের যে দুটো দিন, সেই সময় আমরা বসবো ভালো করে, কারণ কালকে সবাই খুব আমরা ব্যস্ততার মধ্যে ছিলাম। একটা রায়, এরকম একটা রায় বেরিয়েছে, সুতরাং কি কি অপশানস আমাদের কাছে আছে সেগুলো আমরা খতিয়ে দেখব।